দশ বছর সংসার করার পরও পারিবারিক কলহের জেরে পাষণ্ড স্বামীর হাতেই জীবন দিতে হলো স্ত্রী তানজিনার। কিশোরগঞ্জের ভৈরবে তিনতলা ভবন থেকে স্ত্রীকে ফেলে দিয়ে হত্যা করেছে স্বামী, এমন অভিযোগ ভুক্তভোগীর স্বজনদের। ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দু হাজার বারো সালে ভৈরব বাজার বাতাসাপট্টি আবুল খায়েরের ছেলে মাসুদ মিয়ার সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হয় একই শহরের চণ্ডীবের এলাকার মৃত মাজাহারুল ইসলামের মেয়ে তানজিনার সাথে। পরিবার সূত্রে জানা যায়, বিয়ের পর থেকে সংসারে নানাভাবে অন্যায় অত্যাচার করে আসছে তার স্বামী। দশ বছর সংসারের জীবনে পাঁচ বছরের ছেলে তাহমিদ ও দুই বছরের মেয়ে তাসলিম নামে দুই সন্তানও রয়েছে তাদের। মঙ্গলবার দুপুরে গৃহবধূ তানজিনা অসুস্থ থাকায় পিতার বাড়িতে বেড়াতে গেলে তার ভাই জামিল মিয়া তাকে ডাক্তার দেখিয়ে দেয়। ওই দিনই তানজিনা শ্বশুরবাড়ি ফিরে গেলে জামিল মিয়া জানতে পারে তার বোন তিনতলা ভবন থেকে পড়ে গিয়েছে। পরে স্বজনরা দ্রুত হাসপাতালে গিয়ে দেখতে পায় তানজিনার মৃতদেহ পড়ে আছে।
আজকে আমার মামি ডাক্তার হয়ে গেলে আমার মামি ডাক্তার হয়ে এলো, জামাই একটা করে আমার চিন্তা করতে না, বাইরে চিন্তা করতে বলে বাড়ি দিতে বাড়ি দিতে এর থেকে হচ্ছে না।
এ ঘটনায় হাসপাতাল থেকে পালিয়ে যেতে চাইলে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে স্বামী মাসুদ মিয়া ও শ্বশুর আবুল খায়ের এবং দেবর তোফাজ্জল হোসেন সহ তিনজনকে আটক করলে ঘটনাস্থলে গিয়ে স্থানীয় কাউন্সিলর একটি অ্যাম্বুলেন্সের ভেতরে নিয়ে তাদেরকে হেফাজতে নেয়।
এই মেয়ের স্বামী এবং শ্বশুর দেবর এরা তখন বাইরের দিকে যাওয়ার রাস্তার মধ্যে, তখন পাবলিক আটকে এদেরকে যখন ধরছে তখন আমি তাদেরকে সেভ করে নিয়ে অ্যাম্বুলেন্সের ভিতরে নিয়ে সেফে রাখছি এবং পুলিশকে খবর দিছি। পরে পুলিশে এসে তাদেরকে থানায় নিয়ে গেছে।
পরক্ষণে খবর পেয়ে ভৈরব থানা পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়।
বিষয়টি তাৎক্ষণিকভাবে আমার কিলোপাটিকে পাঠাই এবং আমি ঘটনাস্থলে যাই। যাওয়ার পর জানতে পারি যে ভিকটিম তানজিনা আক্তার, বয়স অনুমান তিরিশ, সে তিনতলা থেকে তার স্বামী এবং অন্যান্য লোকজন তাকে ফেলে দিয়েছে। এটা প্রাথমিকভাবে তারা মুখে মুখে জানায়। তাৎক্ষণিকভাবে তাদের লোকজন ভিকটিমের স্বামী মাসুদুজ্জামান সহ তার শ্বশুর এবং দেবরকে একটা অ্যাম্বুলেন্স আটক করে রেখেছিল। আমরা তাদেরকে নিজ হেফাজতে নেই। হেফাজতে নেওয়ার পর আমরা ভিকটিমের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং আমি দ্রুত ঘটনাস্থলে যাই, ঘটনাস্থল পরিদর্শন করে আসি। এখন পর্যন্ত আমরা ভিকটিমের কাছ থেকে কোনো লিখিত অভিযোগ পাইনি।
ভিকটিমের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়ার প্রেক্ষিতে আমরা আইনগত কর্মপন্থা গ্রহণ করি।
হত্যার এ ঘটনায় ভৈরব থানার নিহতের ভাই বাদী হয়ে তিনজনকে গ্রেপ্তার দেখিয়ে পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন।
আচ্ছা, পেশেন্ট আসে এসেছে আমাদের এখানে বিকাল চারটার দিকে। টাইম অফ অকারেন্স ছিল আপনার, মানে ঘটনাটা ঘটেছে আপনার বিকাল দুইটায়। পেশেন্ট আমরা যা পেয়েছি, মাথায় ওনার ফ্র্যাকচার ছিল, রাইট সাইডে ডান পাশে একটা ফ্র্যাকচার ছিল, ওখানে যে মাথার যে হাড় ওটার ফ্র্যাকচার ছিল বোনসটা, আর ওনার নাক কান দিয়ে একটা ব্লিডিং ছিল, মানে রক্তপাত হচ্ছিল যা আমরা যখন পেয়েছি। আর পেশেন্ট যখন এসেছেন, পেশেন্ট তখন ডেড ছিল অলরেডি।
এ ঘটনায় প্রশাসনের নিকট সর্বোচ্চ শাস্তি সহ সঠিক বিচার দাবি করেন নিহতের স্বজনরা।
ওই আমি গেট তালা দেওয়াইছি, আপনার নন্দের এক আমার ঘরে একটু জায়গা দিবেন, আপনি দিয়ে এক দশ মিনিট পরে ফোন আইসি যে মারা গেছে স্যার।
ওখানে বাইরে ওখানে আজকে বাইরে লাইতে আমার আন্টি রে, শয়তানে শয়তানে সব আমার আন্টি রে অত্যাচার করতো। এর ফ্যামিলি ছিল না, এর ফ্যামিলি আর এর পাশে এর পাশে।
Shahriar Ahmed, Biswa Bangla twenty four.